প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। অষ্টম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের সিকান্দার আবু জাফর রচিত আশা কবিতাটি, মর্ম যবে মত্ত আশা সর্বসম, আচ্ছা সরি, আমি সেই জগতে হারিয়ে যেতে চাই যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে। তো এই কবিতার মূল ভাবটি আমরা আলোচনা করব। তো আলোচনা প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই আশা করবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবে এটা আশা করছি। আর এই কবিতার শেষে একটি কবিতা, এই ভিডিও ক্লাসের শেষে একটি কবিতার লিঙ্ক তোমাদের সামনে ভেসে উঠবে। কবিতাটি আমারই আবৃত্তি করা, যদি তোমরা দেখো তাহলে আমারই খুব ভালো লাগবে। আচ্ছা, তো দেখো, সিকান্দার আবু জাফরের মালব কৌশিক কাব্যগ্রন্থ থেকে কবিতাটি সংকলিত হয়েছে। জাগতিক এই পৃথিবী ক্রমশ জটিল হয়ে উঠছে, মানুষ ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে, মানুষের সঙ্গে মানুষের বাড়ছে ব্যবধান, কারো মনেই যেন শান্তি নেই। বিত্ত বৈভব অর্জন করা আর সুখের দুর্ভাবনায় তাদের আয়ু কমে যাচ্ছে। কিন্তু কবি এসব অতিক্রম করে যেতে চাইছেন সেই সব মানুষের কাছে যারা প্রকৃত অর্থেই মানুষ, মনুষ্যত্বের আলো যারা জ্বালিয়ে রেখেছেন। দরিদ্র হলেও এই মানুষ বৃত্তের পিছনে ছোটে না, সোনা রূপার পাহাড় গড়ে তোলে না, জীর্ণ ঘরে বসবাস করেও তারা সুখী। তুচ্ছ ছোট ছোট আনন্দ অবগাহনেই কাটে তাদের দিন। সারাদিন তারা হাড় ভাঙা খাটুনি খাটে, তাতে হয়তো একটি দিনের আহার্যও জোটে না, তবু কোনো দুরাশা বা ক্লান্তি তাদের গ্রাস করে না, কোনো দীনতা বা সংশয়ে তাদের জীবন ক্লিষ্ট হয় না, বরং দারিদ্র্যের মধ্যে থেকেও তারা মানুষকে ভালোবাসতে পারে, প্রতিবেশীকে সাহায্য করে। কবি মনুষ্যত্বের অধিকারী এই সব মানুষের সান্নিধ্য পেতে চাইছেন, হারিয়ে যেতে চাইছেন তাদের মাঝে। তিনি মনে করেন এরাই হচ্ছে সত্যিকারের মানুষ। তো এই ছিল আমাদের আশা কবিতার মূল বক্তব্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আবারও আশা করবো তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সে জেলার নামটি এখানে কমেন্টসে জানিয়ে দেবো, অথবা তোমার স্কুলের নামটিও যদি জানাও তাহলেও সেটি ভালো লাগবে। আর তোমার স্কুলে অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া হয়, যে প্রশ্নগুলো তোমাদেরকে নিজেদের এ করে লিখতে হয়, তো তোমরা যদি আমাকে কমেন্টসে জানাও আমি চেষ্টা করবো একটু ধারণা দেওয়ার, যেটা থেকে তোমরা প্রশ্নের উত্তরটি লিখতে পারবে, অথবা নমুনা কোনো উত্তর দেবো যেটা থেকে তোমরা নিজেরা নিজেদের মতো করে বানিয়ে লিখতে পারবে। আর তোমাদেরকে সবাইকে আহ্বান করবো যে তোমরা হুবহু আমার মতো করে এ করবে না, এটা দেখে এটা জাস্ট তোমাদের জন্য একটা নমুনা উত্তর, তোমরা তোমাদের নিজেদের মতো করে প্রশ্নের উত্তরগুলো লিখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।